Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পালং শাক। পালং শাক দিয়ে অসাধারণ টেস্টি একটা নিরামিষ সবজি বানাবো। তার জন্য আমি পালং শাকটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি পালং শাকটাকে। আর এখানে মিক্স সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি টমেটো, ঘরে যা যা সবজি ছিল ওগুলো দিয়ে কেটে নিয়েছে, স্কোয়াশ, মিষ্টি কুমড়া, বেগুন, আলু আর নিয়েছি শিম। এ দিয়ে রান্নাটা করব। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কেটে নিয়েছে, বড়ি নিয়েছি, বড়িগুলো ভেজে নিব। সম্পূর্ণ নিরামিষ বানাবো, হেভি টেস্টি একটা রেসিপি। আর এটাকে গরম গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গে ভালো লাগে। এখানে নিয়েছি পাঁচ পাঁচফোড়ন নিয়েছি ফোড়ন ইসের জন্য, হলদি পাউডার, তেজপাতা, শুকনা লঙ্কা আর নিয়েছি পরিমাণ মতো নুন। একদম সিম্পল হবে, খেতে অসাধারণ টেস্টি। আর পালং শাকটা তো শরীরের জন্য খুবই উপকারী। তো পুরো সবজিগুলো আমি ধুয়ে কেটে নিয়েছি। রুটি পরোটার সঙ্গেও ভালো লাগে খেতে, আর প্লেন রাইসের সঙ্গে খুব ভালো লাগে খেতে। এখানে আমি বড়িগুলো ভেজে নিয়েছি। বড়িগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, সর্ষে তেল দিয়ে বড়িটা ভেজে নিয়েছি। এখন প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষে তেল আর ফোড়ন দিয়েছি আমি শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে ফোড়ন দেবো আমি সাদা জিরে, এ সরি পাঁচফোড়ন দিয়ে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি মশলাটাকে। তারপর দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কাটা ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে আমি ফোড়নটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি সবজিগুলো দিয়ে দেব। আলুটা ফার্স্ট, আলু পুরো সবজিটাই দিয়ে দেব। আলু স্কোয়াশটা দিয়েছি, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে আবার বাকি সবজিগুলো দিয়ে দেব।
আমি কিন্তু একদম তেল একদম কম দিয়েছি, কম দিয়ে রান্নাটা করি আমি। তেল মশলা একদম কম দিয়ে রান্নাটা হবে। আমি আলু আর স্কোয়াশটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছি, কারণ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর বাকিগুলো শিম আর মিষ্টি কুমড়ো তো বেগুন ফটাফট হয়ে যাবে, একটু পরে দেবো ওগুলো। মশলাটা এই সবজিগুলোকে কষিয়ে পরে এগুলো দিয়ে দিলাম। সবজিগুলো এখন খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তারপর ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো মিষ্টি কুমড়োটা, টমেটোটাও দিয়ে দিলাম। সবজিগুলোকে যখন সেভেন্টি পার্সেন্টের মধ্যে সেদ্ধ হয়ে যাবে তারপরে আমি পালং শাকটা দিয়ে দেবো। এখন আমি ঢেকে দিলাম আবার। স্টিমটা মিডিয়ামে রেখে আমি ভাপিয়ে নেব সবজিগুলোকে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন, মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো মশলাটা, হলদি পাউডার দিয়ে আমি ভালো করে মিক্স করে দেব।
মশলাটা দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে দেবো আবার তিন মিনিটের জন্য। সবজিগুলোকে এরকম এইভাবে করে আমি কষিয়ে নিচ্ছি যাতে সেদ্ধটা সবজিগুলো সেদ্ধ ফটাফট হয়ে যায়। তারপর দিয়ে দিলাম এক চামচের মতো মধু মিষ্টির জন্য। মধুটা দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি পালং শাকটা দিয়ে দেবো। পালং শাক তো একটুতে মজে যাবে একদম, অনেকটা আছে কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে এটা মজে যাবে। হয়ে গেছে, সবজিটা পুরোটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পালং শাকগুলো। পালং শাকের এই নিরামিষ রেসিপিটা খেতে অসাধারণ টেস্টি হয়। এখন আমি ঢেকে দিলাম এটা। ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার পাঁচ মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। সবজিগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আর আমি এখানে জল ইউজ করিনি, জল এটা পাতার থেকে বেরিয়েছে। এখন আমি বড়িগুলো দিয়ে দেবো লাস্টে। কিছুটা ভেঙে দেবো আর কিছুটা গোটায় রাখবো।
বড়িগুলো দিয়ে আমি আবার ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে মিক্স করে আবার ঢেকে দেবো আমি পাঁচ মিনিটের জন্য। হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপর গরম গরম সার্ভ করেছি পালং শাকের রেসিপি।